তাকওয়ার সাথে কতদিন ধরে আছেন?
এক বছর। তাকওয়ার সাথে আমার প্রথম থেকে, আর তাকওয়ার ভিডিও দেখে আমি আর কি উদ্যোগ নিছি আর কি যে ব্যবসা করার জন্য। ওনাদের কন্ডিশনগুলো আমার থেকে ভালো লাগছে, যেটা সত্যি কথা, মানে যেভাবে ওনারা মাল মানে থ্রি পিস দেয় আর কি, ওই কন্ডিশনগুলো দেখে যে এক্সচেঞ্জ করার বিষয়গুলা বা আপনার ধোয়ার পরে যদি সমস্যা ওই যে রিটার্ন দেয় এগুলো দেখে আর কি। সত্যি কথা বলতে একটা কাজ করতে হলে ভালো খারাপ দুইটাই থাকে, ভালো মন্দ। তবে না, ভালোটাই বেশি বলবো, খারাপ বলতে আমার কাছে এখন পর্যন্ত লাগে নাই, ভবিষ্যতের কথা বলতে পারি না।
এই এক বছর। আজকে আমাদের সাথে আছেন নুরুন নাহার আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোথা থেকে এসেছিলেন?
ভাইয়া আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে আসছি।
যাত্রাবাড়িতে ব্যবসা করছেন, কিভাবে বিক্রি করছেন এগুলো?
জি, আমি আমার একটা অনলাইন ছোটোখাটো পেজ আছে, আর আমি বাসায় সিলাইয়ের কাজ করি, পাশাপাশি আর কি মানে থ্রি পিস সেল করি।
কতদিন ধরে এই থ্রি পিস বিক্রি করছেন?
এটা এক বছর ধরে, এক বছর।
তাকওয়ার সাথে কতদিন ধরে আছেন?
তাকওয়ার সাথে আমার প্রথম থেকে, আর তাকওয়ার ভিডিও দেখে আমি আর কি উদ্যোগ নিছি আর কি যে ব্যবসা করার জন্য, মানে যেটা সত্যি কথা করছি আজ।
মানে এক বছর ধরে আপনি ব্যবসা করছেন, এক বছর ধরে তাকওয়ার সাথেই আছেন,
হ্যাঁ, ওই এখানে।
অন্য কোথা থেকে কোনো প্রোডাক্ট কেনেন নাই কখনোই না?
না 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 না, আমি এখানের ভিডিও দেখে আর কি আমি উদ্যোগটা নিছি আর কি যে আমি একটা নতুন উদ্যোক্তা হতে চাই।
কি দেখে ইন্সপায়ার হলেন?
ওনাদের কন্ডিশনগুলো আমার থেকে ভালো লাগছে, যেটা সত্যি কথা, মানে যেভাবে ওনারা মাল মানে থ্রি পিস দেয় আর কি, ওই কন্ডিশনগুলো দেখে যে এক্সচেঞ্জ করার বিষয়গুলা বা আপনার ধোয়ার পরে যদি সমস্যা ওই যে রিটার্ন দেয় এগুলো দেখে আর কি।
এই এক বছরে এই সুবিধাগুলো পেয়েছেন, নিয়েছেন, পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ পেয়েছে। হ্যাঁ।
এক বছর ধরে তাকওয়ার সাথে আছেন, এই এক বছরে তাকওয়ার উপর কোনো বিরক্তি তৈরি হয়েছে বা কোনো অভিযোগ তৈরি হয়েছে?
না, সত্যি কথা বলতে একটা কাজ করতে হলে ভালো খারাপ দুইটাই থাকে, ভালো মন্দ। তবে না, ভালোটাই বেশি বলবো, খারাপ বলতে আমার কাছে এখন পর্যন্ত লাগে নাই, ভবিষ্যতের কথা বলতে পারি না।
এই এক বছর ধরে তাকওয়ার সার্ভিস নিচ্ছেন, সার্ভিস সম্পর্কে বলবেন।
হ্যাঁ, সার্ভিস সম্পর্কে বলবো যে মানে অনেক আমার থেকে অনেক ভালো লাগতাছে, আর অনেক ভালো ওনাদের সার্ভিস, এই এইটুকুই।
তাকওয়া তো এমনিতে আপনাদের অনেক রকম সুযোগ সুবিধা দেয়, আপনার কি এই এক বছরে এরকম কোনো ফিল হয়েছে যে এই সুবিধাটা যোগ করলে ভালো হতো?
হুম। এখন মানে যেই সুবিধাটা দেখতাছি আমার থেকে তো মনে হইতাছে যে বেটার, তারপরও আর কোনো সুবিধা আমার এখন মানে ওইভাবে ইয়ে হইতাছে না, মনে করছি না।
আপনি প্রয়োজন মনে করছেন না?
হয়তো আমার ব্যবসাটাও এখনো ছোট, আর ওনাদের ইয়েটাও সার্ভিসটা আমার কাছে ভালোই লাগতাছে। তারপরে পরবর্তী কথা আমি বলতে পারি না, এখন পর্যন্ত ভালোই। বশির ভাই থেকে মাল নিয়ে আমি, বশির ভাইয়ের ব্যবহারও যথেষ্ট পরিমাণ ভালো, আর এখানকার আপনার স্টাফদের ব্যবহারও অনেক ভালো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।